সংসার নির্মা ডাকে তুমা জবাব দেয় দেয় না দেয় আবার দেয় না কারণ ওরে তুই দোকানে যা কাজে যা বাঁধা নাই বাবারে মা কে ডাক মাঝে মাঝে আবার আল্লাহ বলি ডাক দিবি ওরে আল্লাহ বলে ডাকমি আমি আল্লাহ রহমতের চাদর খইলা তরে ডাকি আয় তুই যपन আমারে আল্লাহ বলিয়া আডাক আমি আল্লাহর কুদরতি মায়ায় जोश আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইযা فإني قريب أجيب دعوة الداعي ওরে বান্দা তুই আমারে ডাকতি গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চোখ দুটো বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সুরজ কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে একসময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া নাহলু আকরাবু ইলাইহি মিন ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ কর ওরে আজকে মাকে চিনছো কাছে ভাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবারে কাছে বে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি হন না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার ক্ষেতনতের জন্য আমার দেওয়া পালি আমার দেওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদিয়া যদি গুনার দিকে দৌড়াও ওরেই সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাহগারের মাথার বগুজগুলো টাশটাস করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই তোমাক ফিরিয়া ইন্নাল্লাহাই অফের দুইজনিয়া নিশ্চিত আমি আল্লাহ আমার পান্দা যারা আছে সবার জীবনের সগুনাগুলো মারাফ করে দিব ইন্না হুয়াল কাফর হে বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়ুণাময়াল্লা দাম্বানা যেই মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় মনে হয় যেন জীবনেও কোন গুণাই করে নাই আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্তার ভেতরে দুনিয়ার সব মাফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছে বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের গোলাপ মুমি এবার আদাত করে নেওয়ালাদের জন্য তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে কিছু অংশ মানুষকে দিছেন এই জন্য মানুষ মানুষের জন্য আসে যায় পাগল হয়ে যায় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানি মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি বেলা। ভরিয়া বাচ্চার খানা নিয়ে বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে। কাছে তার বাচ্চার তিন দিন যায় না শরীরে ভয়। তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লাঙ্গিয়ালি দোয়া লাঙ্গিয়া আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলা দেউ

এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম 24টা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেস্তারা আল্লাহর নাফরমানি করে না গুনাহ করে না গুনাহ করবে দূরের কথা ফেরেস্তারা গুনাহ চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্ধা নেয় কামল করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পা তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবার পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো বান্দা টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে খো ফের নামাজের আজান হলো আসার না উ

আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে নামাজে আবার ডাকলেন মা গ্রীবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরে উঠনাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসো তখনো আল্লাহ পান নাই এ নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তরে যাওয়ার জন্য আগাইতেস অতিয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম যকীয় তখন প্রভুর করু না যদি আইবারে চা গভীর রাতে উঠে প্রভুর বলু গাঙ্গাও আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্বতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর না তোমার এ পেলাম না জহরেও পেলাম না আসর মাকরি পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার মহাব্বতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাইবা এমন এক টাইমে ডাক দিলাম নদীর মাছ ও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মানুষ ও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতে ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও

ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর

সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং মা চাই তুই আরো ডাক দিবি আবার শুনে তারপর জবাব দেয় না মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে একসময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা করে একবার যায় বাচ্চা কান্না ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন উথুলিয়া উঠে অন্তরে এমন মায়ার কাজ একটা বাচ্চা কোলে তুলিয়ান বাবা কাঁদিও না আব্বা যানের কিনারা আম্মা যান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে আব্বা যান বলে অবি রাতের আধারে কেন কান্নার অবস মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আমার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়া বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা তাকে তুমি

فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي واليؤمن বলেন বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চোখ দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না আ না করা বইলাই মিন্ধ্যাবুলী ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মা কে চিনছো কাছে পায়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবার কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি ওয়ান আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দা নদীর মাছ আমার দাওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না আমার রহমতের দরজা দিয়া যদি ঘুনার দিকে দৌড়াও ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে কুরআন হাতি মিয়া ডাকে পীর মা শেখরা ডাকে না আল্লার পথে ফিরিয়া করে যেখানেই যাই মাওলার দরজা সারা কোন دروازা নাই এখনো সময় আছে তওবার দরজায় ফিরう ওলামা আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোটা চোখের পানি সারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবা ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমো খারামি করো জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুলার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুলার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে এইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা কর গভীর রজনীতে আমি আল্লাহর মহব্বতে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব আল্লাহ বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ ওয়ালা আহলে হব কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হইতে ওতো একটা পরিবেশের দরকার আল্লাহ ওয়ালাদের পরিবেশে বসলে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া দিয়া রাখছি ওই আল্লাহর আশেকদের একটু লেক নজর লাগাইও আল্লাহর বান্দা আশেকদের লেক নজর যদি লেগে যায় তোমার কলিজা যা হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কাননা না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মানি গুনার কারণে দিলটা পাথর ঝোকে পানি আসে না কান্নাwala চোখ দান করো আল্লাহ হে আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আখিরি মুনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে